আসসালামু আলাইকুম, সাতুলের কুঁড়ে ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো ঈদ তো শেষ, এখন আর কি বেড়াতে যাওয়ার পালা। তো এর জন্য আর কি আমার ভাই চলে আসছে আমাকে নিতে। তো এই যে ও আর কি আম নিয়ে আসছে আমাদের জন্য। আর এখানে আর কি আমি আর কি আমার খালাতো বোনের বাড়িতে যাব, বিয়ের দাওয়াত আছে। তো আপনারা আমার ভিডিওর সাথেই থাকেন, পাশেই থাকেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই যে আমি ব্যাগট্যাগ সব গুছিয়ে নিয়েছি, আমার ছেলেরাও রেডি হয়ে গেছে। এখন অটো আসলেই আমরা উঠে চলে যাব। তো সেখান থেকে আমার বাবার বাড়ি চলে যাব। এই যে আমার লাকেজও রেডি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা আমার পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আর আমার সাথে থাকবেন আর দেখতে থাকেন। নতুন নতুন আরও ব্লগ ভিডিও আসবে আপনাদের মাঝে। তো এই যে অটোতে উঠে উঠে এই যে চলে আসলাম। তো দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া করে, দুপুরের খাওয়া দাওয়া করে আমি আর কি বেরিয়ে গেছি। তো আমি আমার ছোট ভাইটা আর হচ্ছে আমার ছেলে দুইটা, এরাই আর কি যাব। নদীটা দেখেন কত বড়, অনেক বিশাল বড় নদী। এই নদীতে মানে আসতে আমার অনেক ভয় করতেছিল, কারণ বাচ্চাদের নিয়ে আসতে গেলে তো একটু ভয়ই করে। তো এই যে নদীটায় আর কি উঠে পড়েছি ট্রলারে। এই দুইটা নদী আমাদের বাড়িতে গেলে পার হতে হয়। তো আমার খালাতো বোনের বাড়িটা আমার বাবার বাড়ির পাশেই, তো আর কি সেখান থেকে আর কি আমার বাবার বাড়িতেও যাব। তো পরবর্তী ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা তাও দেখতে পাবেন। এই যে আবার এখানে নদীটা পার হয়ে তারপরে অটোতে উঠে গেলাম, উঠে এখন আর কি আর কি চলে যাচ্ছিলাম। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে তো ভালোই লাগে। তো এই যে আমার বড় ছেলেটার আবার মন খারাপ, কারণ তার বাবা আসেনি এই জন্য। তো কি করার আছে, আমরা আমরা চলে গেলাম, কারণ বাড়িতে তো ঈদ, তো এর জন্য আর কি ওর বাবা আর আসলো না। তো যাই হোক, এখানে একটা ব্রিজ আছে, সুন্দর মতো একটা ব্রিজ আছে। তো ও তো রেগেই গেছে, মানে আমি ভিডিও করতেছিলাম এর জন্য। তা যাই হোক, এখানে আর কি সে ক্লান্ত হয়ে গেছে, কারণ অনেকটা পথই যেতে হয়। এদিকে আর কি এই যে কতখানি মানে ব্রিজের নিচ থেকে অনেকখানি জায়গাটা অনেক সুন্দর। ওইখানে ওই পাশে হচ্ছে নদী। তারপর তো এই যে অবশেষে আমি পৌঁছেই গেলাম। এটা হচ্ছে আমার খালাতো বোন, তো ওর বোনেরই হচ্ছে বোনের মেয়েরই হচ্ছে বিয়ে। তো হচ্ছে মেজো, আমার খালার মনি একটাই, তো খালামণির চারটা মেয়ে। তো তারা আর কি সব বোনেরা আসছে, ঘরোয়াভাবে একটা আয়োজন। তো যাই হোক, এই যে ওদের বাড়িটায় আমি আরেকবার এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি সেই বাড়ির ভিডিও। তো আজকেও আবার দেখে নেন আপনারা। তো টিনের ঘর হলে হবে কি, পরিপাটি গুছানো একলা একটা বাড়ি, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে ওদের বাড়িতে। না যাই হোক, এখানে এই যে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, কারণ মানে ডেকোরেটর খুঁজছে অনেক, কিন্তু ডেকোরেটর পাইনি। তো এদিকে আর কি এই যে সব বোনেরা মিলে আর কি রান্নাবান্না করতেছিল। তো কালকে তো বিয়ে, এর জন্য আর কি বিয়ের রান্নাবান্না তো এখনই করতে হবে। তো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখে নেবেন, অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন।
বিয়ে বাড়িতে একটু চিল্লাচিল্লি আওয়াজ হতেই পারে আশপাশ থেকে, তো সেটা আপনারা কিছু মনে করবেন না। এখানে মাছ ভাজি করতেছিল, মাংসও রান্না করতেছিল, আমার আম্মুও তো চলে আসছে। সবাই এসেই আর কি রান্না বান্না শুরু করে দিছে। হাতে হাতে রান্না করলে সবাই মিলে হয়েও যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমার পরের ভিডিও দেখার জন্য।